আমি অলরেডি আমাদের নেক্সট সেশন কি হবে তা নিয়ে।
দর্শক, এবারের বিপিএলে তামিমের বরিশালের দারুণ চমক, অসাধারণ দারুণ ডিজাইনে জার্সি প্রকাশ করল গত বিপিএল আসরে চ্যাম্পিয়ন হওয়া ফরচুন বরিশাল। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এরই মধ্যে দল গোছানো শুরু করেছে বরিশাল। দেশি বিদেশি প্লেয়ারকে নিয়ে কঠিন শক্তিশালী দল গঠন করছে। বিপিএল এর এগারোতম আসর নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে বিরাজ করছে উন্মাদনা। তামিমের দল বরিশালের সমর্থকরা অধীর আগ্রহে আছে এবার কেমন হবে বরিশালের ব্যাটিং বোলিং লাইন আপ, এছাড়াও জার্সি কেমন হবে তা নিয়ে কৌতূহল রয়েছে সমর্থকদের মধ্যে। আর তাই তো আজ ফরচুন বরিশাল দারুণ চমক দিয়ে এবার ভিন্ন রকম ডিজাইনে জার্সি প্রকাশ্যে এনেছেন, যা অসাধারণ ডিজাইনে কালো লাল সাদা রঙে ডিজাইন করা, যা দেখতেই মুগ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। তো দর্শক, আপনাদের কাছে তামিমের বরিশালের নতুন জার্সি দেখে কি মন্তব্য তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।